আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাশিস কসমেটিক্সে, ঠিক আছে? সো কাশিস থেকে আজকে আপনাদেরকে একটা স্কিন কেয়ার কম্বো দেখাবো, ঠিক আছে? যেখানে হচ্ছে একটা মানে স্পেশাল ক্রিম থাকছে, যেটা হচ্ছে কয়েকটা প্রবলেমের সলিউশন দিবে। একটা হচ্ছে স্টেইন অ্যান্ড স্পট, তারপর black heads, dark neck, acne, তারপরে আপনার হচ্ছে ডার্ক এলবো, মানে এটা আপনারা চাইলে ঘাড়ে ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে কনুইতে স্পেশাল ইউজ করতে পারবেন এবং ফেসে ইউজ করতে পারবেন। এটা মূলত হচ্ছে ফেসের, বাট হয় না যে একদম কালো ছোপ ছোপ দাগ পড়ে যায় স্কিনে প্রবলেম, ব্ল্যাক হেডসের, হোয়াইট হেডসের প্রবলেম, এইটা আসলে সেটা রিমুভ করবে। এবং যখন স্কিনের দাগ চলে যাবে, স্কিনটা কিন্তু অটোমেটিক তখন হচ্ছে ব্রাইট লাগবে, ঠিক আছে? সো এই ক্রিমটা আসলে আপনারা রেপকে আজকে আপনাদেরকে হচ্ছে এই ক্রিমটার অথেন্টিকটাও দেখাবো আমরা এবং রেপ্লিকাটাও দেখাবো। দেখা যায় কি অনেকে রেপ্লিকাটা কিনে এইটা মনে করেন যে হ্যাঁ এইটা মনে হয় ওইটার মতোই কাজ করবে না। সো এই জন্য ভাইয়া কিন্তু আপনাদের জন্য একদম প্রমাণ সহ নিয়ে আসছে যে কোনটা রেপ্লিকা দেখিয়ে দিবে, কোনটা অথেন্টিক সেটা দেখিয়ে দিবে। এবং এই কম্বোটা যারা নেবেন তাদের জন্য একটা গিফট থাকবে না ভাইয়া?
হ্যাঁ,
গিফট থাকবে। তো ভাই একটু দেখিয়ে নেন এবং ডিটেলসটা বলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি সবার জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনি সুস্থ থাকলে আপনার মন চাইবে আমি একটা ক্রিম কিনি, একটা গহনা কিনি, একজোড়া স্যান্ডেল কিনি, ব্যাগ কিনি। যাক, আল্লাহ সবাই ভালো রাখুক।
স্কিন কেয়ার করি
হ্যাঁ, স্কিন কেয়ার করি। এখন ভালোকে ভালো, মন্দকে মন্দ, এটা আমি সবসময় বলে থাকি। আর এই পার্লি ক্রিমটা, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ক্রিম। আপু যেটা বলছে, হ্যাঁ, এটা হলো 10 problem 10 problem one solution.
বাজেটের মধ্যে খুবই one solution,
আপনার মেস্তা আছে, আলহামদুলিল্লাহ চলে যাবে।
রেগুলার ইউজের ফলে মেস্তাও কিন্তু চলে যাবে।
হ্যাঁ, আপনার ব্রণের দাগ আছে, চলে যাবে। আপনি ফর্সা হতে চান, ইনশাআল্লাহ ফর্সা হবেন। খুব ভালো একটা ক্রিম, আপনারা এটা অনেকে ব্যবহার করেন, অনেকদিন ছিল না আমার কাছে, এখন স্টক আসছে। যারা পুরনো অনেক চাইছেন তারা অর্ডার করে ফেলবেন, দিয়ে দিব পুরনো উদ্দেশ্যে। আর যারা নতুনদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, এই যে সাবানটা, এটা হলো হোয়াইট আওরা সাবান। এটা জানেন, এটা একটা অনলাইনে খুব ভাইরাল একটা সাবান হয়, এটা হোয়াইট আওরা।
আচ্ছা,
এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে এই ক্রিমটা দিবেন, ঠিক আছে? দিনের বেলা দুপুরে গোসলের পরও দিতে পারবেন এবং রাতে ঘুমানোর আগে দিবেন। অবশ্যই সাবানটা দিয়ে মুখ ধুয়ে দিবেন, একটু ফ্যানের বাতাস একটু শুকাবেন যেন ক্রিমটা ভিতরে নেয়, ঠিক আছে?
অ্যাবজর্ব করার টাইম দিবেন আর কি।
এবং এটার ভালো কোনটা মন্দ কোনটা এটা দেখাই দিব। এই যে দেখেন,
আচ্ছা একটু দেখেন, আমরা এই ভাই একটু দাঁড়ান এক মিনিট, আমরা দুইটা একটু পাশাপাশি দেখাই। প্যাকেজিং দেখলেও একটা ভাই এটা একটু এইভাবে ধরেন, এই যে এই যে এই যে হালকা একটু বোঝা যায়, কিন্তু হালকা বোঝা যায়।
না প্যাকেজিং দেখলে বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, কম শাইনিং।
এটা একটু বেশি শাইনিং, এটা একটু ডিফারেন্ট শাইনিং, ঠিক আছে? এটা শাইনিংটা বেশি।
এখন দেখেন, এটা আমি খুলেও দেখাবো। এই যে দেখেন,
এই যে দেখেন দুইটার তফাৎটা দেখেন।
এইটা হলো রেপ্লিকা, এইটা হলো অরিজিনাল, ঠিক আছে? এই যে আমি অরিজিনালটা আপনাদের সামনে খুলে দিচ্ছি, দেখেন এই যে।
আপনাদের সুবিধার্থে ভাই অরিজিনালটা কিন্তু খুলে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কেন আমার এটা কার্টুন কার্টুন আসছে, এটা কপি বের হয়ে গেছে। এই যে,
এটা আবার এখানেও ইনটেক থাকে, এটাও ভাই আপনাদের জন্য খুলে দিচ্ছে।
হ্যাঁ এটাও খুলে দিচ্ছি, কেন অরিজিনাল ক্রিমটা কেমন হবে এটা আমি দেখাই দিচ্ছি। এই যে অরিজিনাল ক্রিমটা এটা এরকম হবে, এই যে খুব সফট হবে।
মানে বাটার একটু দেখি ভাইয়া, এটা একদম বাটারের মতো দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা বাটার, মানে বাটার বাসায় তো কম বেশি আমরা সবাই ইউজ করি, বাটারের মতো একটা টেক্সচার এবং কালারটাও এক্সাক্ট বাটারের মতোই,
বাটারের মতো। এটা কিন্তু এই যে অরিজিনালটা আমি দেখে যে কালারটা একটু দেখবেন, আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খুবই লাইট একটা ক্রিমি একটা টেক্সচার।
হ্যাঁ, আর এইটা হইলো লোকালটা, যেটা নাকি কি বলবো রেপ্লিকাটা।
রেপ্লিকাটা।
এই যে দেখেন সবই কপি করছে। এই ক্রিমটা হইলো শক্ত, এই যে দেখেন অনেক শক্ত হয়।
আচ্ছা, মানে এটা একটু আমি যদি আপনাদেরকে দেখাই, এটা একটু চুনা টাইপের, একদম সোজা কথা যদি বলি, ঠিক আছে, একদম সোজা কথা বলি যদি চুনা চুনা টাইপের লাগছে, মানে হয় না যে চুন টাইপের লাগছে আমার সত্যি কথা।
এই যে আমি একদম খুলে দিচ্ছি, এই দেখেন,
আর এটা খুবই দেখেন একদম টেক্সচারটা দেখেন ক্রিমের মতো,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে টেক্সচারটাও বুঝতে পারবেন, এটা একদম সফট একটা টেক্সচার, এটা খুব হার্ড হবে।
এইটা হলো অরিজিনাল, এইটা হলো ডুপ্লিকেট।
আচ্ছা,
আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অরিজিনালের এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এটা হলো ডুপ্লিকেটটা।
আপনাদের দেখানোর জন্য ভাইয়া পুরো একটা ক্রিম খুলে ফেলছে, বুঝেন।
খেয়াল রাখবেন, এই জন্য দেখাইলাম। এইটার মাস্টার আমি, এটার আমি মাস্টার এই জন্যই কেন এটা আমি প্রচুর বিক্রি করছি।
আচ্ছা
এটা এখন কপি বের হয়ে গেছে, কি করবো এখন। যাই হোক, যারা নকল বিক্রি করে আমি বলবো কইরেন না নকল বিক্রি, ওটা ভালো জিনিসটা, ওই টাকাটা খাওয়াটাও ঠিক না। তা আল্লাহ পাক যাই দেয় আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ার বরকতে ভালো জিনিস বিক্রি করি, ভালোকে ভালো মন্দকে মন্দ। এই যে সাবানটা দেখাই দিই, এইটাও শালা কপি হয়ে গেছে।
আচ্ছা, একটু সাবানটাও দেখিয়ে দিই। এবং এটা আসলে ভাইরাল একটা সোপ, এটা হচ্ছে ক্যারট সোপ মূলত।
হ্যাঁ, এইটাও কপি হয়ে গেছে। এই যে
এটা কি থাইল্যান্ডের না কোরিয়ানটা ভাইয়া? মানে থাইল্যান্ডের হয় না কোরিয়ান?
থাইল্যান্ডে, এই যে দেখেন, আপনাদের সামনে কিন্তু আমি খুলে দিলাম।
থাইল্যান্ডের। আচ্ছা,
এই যে দেখেন এই সাবান, এই দেখেন
পুরো এরকম পলি করা থাকে। ওয়াও, কালারটা কি সুন্দর, পুরো ক্যারটের কালার, মানে গাজরের যে কালারটা এক্সাক্ট ওই কালারটাই, দেখতেও সুন্দর লাগছে।
এই সাবানের দেখেন এই যে পলিটা আছে না, এই যে পলিটা আমি খুলে দিই দেখেন আপনাদের সামনে।
আচ্ছা,
এই দেখেন, এই যে পলিটা দেখেন, এই পলিটার ভিতরে কিন্তু স্কিন করা আছে, দেখছেন? এগুলো সব অরিজিনাল। এবং এই সাবানটা দেখেন।
কালারটা খুব সুন্দর, স্মেলটা অনেক সুন্দর, স্মেলটাও খুব সুন্দর। এটার
আমার কথা হলো এটা ঝটপট অর্ডার দিয়ে দিবেন, যেহেতু আমার কাছে কোয়ান্টিটি আছে, আর হোলসেল দিব না, হোলসেল এই কারণে দিব না, আমার খুচরা কাস্টমাররাই তো পায় না, একটা দুইটা করে নিয়ে আমি হোলসেল কার্টুন কার্টুন কিভাবে দিব, অনেকেই চাচ্ছে, যাক দিব না।
ফাইন
এই যে সাবানটা আর এই অথেন্টিক ক্রিমটা, এটার দাম থাকবে হলো 1200 টাকা।
1200 টাকা।
আবার কেউ যদি আলাদা করে নিতে চান ক্রিমটা, শুধু ক্রিমটা যদি আলাদা নিতে চান 800 টাকা, সাবানটা আলাদা নিতে গেলে 500 টাকা, তাহলে 1300 টাকা।
ওকে, 500 টাকা।
আর আমি এই কম্বোর 1200 টাকা সঙ্গে পাচ্ছেন হইলো একটা এই লেন্সি লিপ বাম গিফট।
আর সেট নিলে 1200 ফ্রি।
এই লিপ বামের দাম একটা 200-250 টাকা, এটা আমি একটা গিফট দিচ্ছি আর কি, ঠিক আছে, এটার সাথে।
আচ্ছা, এটার সাথে ওকে,
আর আমি আবারও বলে দিচ্ছি, এই সাবান, এই ক্রিম 10 প্রবলেম 1 সলিউশন, একটা ব্যবহার করে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, একটা ব্যবহার করে দেখেন এই ক্রিম, ইনশাআল্লাহ মুখের দাগ, ছোপ ছোপ দাগ, র্যাশ, মেস্তা, ব্রণের দাগ সব চলে যাবে। আমি আবারও বলছি, 10 প্রবলেম ওয়ান Solution.
One solution.
এই ক্রিমটা অনেক ভালো এবং আমি কিন্তু ওই যে ডুপ্লিকেটটাও দেখাই দিছি আর অরিজিনালটাও দেখাই দিছি। আপনারা নিয়ে নেবেন, অর্ডার ঝটপট করে নেবেন, আর সঙ্গে একটা লিপ বাম গিফট পাবেন। আমি আবারও বলছি, অথেন্টিক, অথেন্টিক, অথেন্টিক। ভালো জিনিস বিক্রি করি, খারাপ জিনিস বিক্রি করি না। আমি ভালো মন্দ দুইটাই দেখাই দিছি।
ওকে, সো যারা নিতে চান চলে আসতে হবে কিন্তু কাশিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 85 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।